সকালবেলায় ফজর পড়ে যখন শুতে যাচ্ছি তো আমাকে জিজ্ঞেস করছে, আচ্ছা আচ্ছা আবু ফাতেহা বলেন যে হিন্দু খ্রিস্টান এরা তো ভিন্ন ভিন্ন ধর্ম, এক ধর্ম না। খ্রিস্টান বৌদ্ধ এরা তো ভিন্ন ভিন্ন ধর্ম, এক ধর্ম না। তারপরে বৌদ্ধ হিন্দু এরা তো ভিন্ন ধর্ম, এক ধর্ম না। কিন্তু এরা এই খ্রিস্টান বৌদ্ধের উপরে, বৌদ্ধ খ্রিস্টানের উপরে, ইহুদি খ্রিস্টানের উপর, খ্রিস্টান বৌদ্ধের উপর এরকম আক্রমণ করে না, এরকমভাবে কঠিনভাবে তাদের পিছনে পড়ে না, তাদেরকে ধ্বংস করতেও এক পায়ে খাড়া হয়ে যায় না। যেই পরিমাণ সব মিলে যেন মুসলমানের বিরুদ্ধে কেমন যেন সব একাট্টা, এটা কেমন কথা? এটা যুক্তিতে ধরে না। ব্যাপারটা কি? আমি বললাম যে ব্যাপারটা কিছুই না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন রসুনের পাশা সব এক। আমাদের ভাষায় বললাম, নবীজি বলেছেন আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, যত কুফরি শক্তি আছে মুসলমান এবং ইসলামের এগেইনস্টে তারা সব এক প্ল্যাটফর্মে থাকবে। যুগ যুগ ধরে আমেরিকা আর রাশিয়ার ভিতরে দ্বন্দ্ব, শীতল যুদ্ধ চলছে, তাদের স্নায়ুযুদ্ধ চলছে, সব কিছু চলছে, কিন্তু মুসলমান পিটানোর ব্যাপারে তুমি আমি ভাই ভাই, তাতে কোনো অসুবিধা নেই। আমেরিকা আর ব্রিটেনের মাঝখানে তাদের কালচারাল দ্বন্দ্ব মনস্তাত্ত্বিকভাবে কি পরিমাণ, এরা যেটা করবে আমেরিকা সেটা করবে না, তার বিপরীতটা করবে। যেহেতু এদের এখানে ব্রিটেনে যেহেতু বাঁ দিক দিয়ে গাড়ি চলে, রাইট হ্যান্ডেড ড্রাইভ হয়, আমেরিকাতে তারা তার বিপরীতটা করেছে, না সেটা করা যাবে না, আমরা ওদের অধীনস্থ নাকি, আমরা তার ভিন্ন। তারা আলাদা করেছে, তারা ডান দিকে নিয়ে আসছে। এটা ইসলামের জন্য করছে তা না যে ইসলাম ডান দিকে চলা পছন্দ করে তাই তারা এদিকে, তা নয়। যেটা গ্রেট ব্রিটেন করবে তার বিপরীতটা করতে হবে। এটা তাদের রক্তের ভিতরে ঢোকা, নিজেদের শ্রেষ্ঠত্ব প্রকাশ করার জন্য, এটা তারা মনে করে স্বকীয়তা প্রকাশ করতে হবে। আমি বলছি নিজের থেকে তা নয়, যারা আমেরিকাতে থেকে এসেছেন দীর্ঘদিন, এনাদের কাছ থেকে দীর্ঘ সময় সমস্ত কথা শুনে তারপরেই বলছি। ব্রিটেনে যেহেতু এখানে লাইট অন অফ করার জন্য সুইচ নিচের দিকে চাপতে হয়, অফ করার জন্য উপর দিকে চাপতে হয়, ওরা ঠিক তার উল্টা, অফ করার জন্য নিচে চাপতে হবে আর অন করতে হলে উপরে চাপতে হবে। মানে কি পরিমাণ তাদের ইখতিলাফ, আপোষের ভিতরে দ্বন্দ্ব। কিন্তু মুসলমান পিটানোর ভিতরে ইরাকে নামকাওয়াস্তায় একটা অভিযোগ তুলে, ধোঁয়া তুলে আক্রমণ করে পঁচিশ লক্ষ শিশু হত্যা করার ব্যাপারে, হাজার হাজার মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে বিকলাঙ্গ করে বিকলাঙ্গ করে দেওয়ার ব্যাপারে, সিরিয়াতে হামলা করার ব্যাপারে সব একমত, পিটাও আছি আমরা। কেউ এদিক থেকে আক্রমণ করবে, কেউ ওদিক থেকে আক্রমণ করবে, কেউ উপর থেকে বলবে না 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 না, আসলে তল দিয়ে সাহায্য পাঠাবে। এই সমস্ত কাজ করে তারা।